So what's up বন্ধুগণ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Aptimust Syrup সম্পর্কে। Aptimust সিরাপের কাজ কি, এর দাম কত, এর খাওয়ার কি নিয়ম রয়েছে এবং এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Aptimust Syrup, যেটা 200 ml এর, আর এটা সাইপ্রোডাইন, ট্রাইকোলিন সিট্রেট অ্যান্ড সরবিটল রয়েছে এখানে, যেটা ম্যানকাইন্ডের Aptimust Syrup. যার কম্পোজিশন যদি দেখি, এখানে আপনার ফুল কম্পোজিশন এখানে দেখতে পাবেন। সাইপ্রোডাইন রয়েছে 2 mg, tricholine citrate রয়েছে 275 mg এবং সরবিটল সলিউশন রয়েছে এখানে 2 গ্রাম। আর এইগুলোর কম্পোজিশন আপনি দেখতে পাবেন Aptimust Syrup. Aptimust সিরাপের যদি দাম দেখি, এই মুহূর্তের এমআরপি রয়েছে 148 টাকা 50 পয়সা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Aptimust সিরাপটা মার্কেট করে থাকে ম্যানকাইন্ড ফার্মা লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করেছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। বক্সের মধ্যে কি কি রয়েছে দেখে নিয়ে তারপর আমরা কাজটা জেনে নেবো এবং খাওয়ার নিয়মটা জেনে নেব। বক্সটাকে ওপেন করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে 200 ml এর একটা সিরাপ রয়েছে, যেটা Aptimust Syrup, যেখানে cyproheptadine, tricholine citrate and sorbitol রয়েছে। 200 ml এর এই সিরাপটা Aptimust সিরাপের কাজ কি? Aptimust Syrup আপনারা 200 ml এবং 100 ml পেয়ে যাবেন ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে। Aptimust Syrup এর কাজ হলো আপনার যদি খিদের সমস্যা থাকে, বিশেষ করে আপনার খেতে মন চায় না, খেতে ভালো লাগে না, মুখে রুচি নেই, খিদে ঠিকঠাক পায় না, সেই ক্ষেত্রে আপনি Aptimust Syrup খেতে পারেন। আপনার যদি ঘুম ঠিকঠাক না হয়, আপনি রাতে ঘুমন বা দুপুরে ঘুমন, আপনার শুলেই আপনার ঘুম আসে না, আপনি চোখ বন্ধ করে থাকেন কিন্তু আপনার ঘুম আসে না, সেই ক্ষেত্রে Aptimust Syrup খেলে আপনার ঘুমটাকে পরিপূর্ণ করতে সাহায্য করে। আপনি একটু রোগা পাতলা, আপনি একটু মোটা করতে চাচ্ছেন, আপনি খুবই দুর্বল, আপনার শরীর খুবই উইকনেস, সেই ক্ষেত্রে এই Aptimust সিরাপটা আপনার এই দুর্বলতা অথবা আপনার যে শরীরটা রোগা রয়েছে সেটাকে একটু মোটা করতে সাহায্য করে, আপনার দুর্বলতাটাকে দূর করতে সাহায্য করে Aptimust Syrup. Aptimust সিরাপের আরও বিভিন্ন রকমের কাজ রয়েছে, তবে এই মূলত খিদে, ঘুম এবং মোটা হওয়ার জন্য বিশেষ করে Aptimust সিরাপটা ব্যবহার করা হয়ে থাকে। সেই ক্ষেত্রে এই সিরাপটা আপনি খেতে পারবেন। আর এই সিরাপটা খেলে আপনার এইসব সমস্যা যদি থেকে থাকে, আপনি এইসব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই সিরাপটা যারা প্রাপ্ত বয়স্ক রয়েছেন, ছেলে মেয়ে উভয় খেতে পারবেন, দিনে দুবার খাওয়ার আগে 10 ml করে। এর সাইড এফেক্ট বলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে যে কোনো মেডিসিন, যে কোনো ট্যাবলেট, যে কোনো অয়েনমেন্ট, যে কোনো ক্রিম, যে কোনো সিরাপ ব্যবহার করার আগে চিকিৎসার পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। তাহলে বন্ধুরা, আজকে এই ছিল ভিডিও Aptimust Syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, চাইলে আপনি জয়েন করতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।